আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি করব কলিজা ভুনা। কলিজা ভুনা করার জন্য আমি এখানে 500 গ্রাম কলিজা একটু বড় টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কলিজাগুলোকে ভিতর থেকে পরিষ্কার করার জন্য আমি একটি প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এক এক করে সবগুলো কলিজার টুকরো ফুটন্ত পানিতে দিয়ে দেব। দিয়ে এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। দেখুন কিছুক্ষণ বলক আসার পরে এখানে ফেনার মতো উঠেছে। এগুলো আসলে কলিজা থেকে কলিজার ভিতরের রক্তটা বের হয়েছে। যখন ভিতর থেকে রক্তটা বের হওয়া বন্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমরা কলিজাগুলোকে উঠিয়ে নেব। একটি স্ট্যানার দিয়ে উঠিয়ে নেব। আমি কলিজাগুলোকে প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। কলিজাগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি টুকরোগুলোর উপরে যে একটা পাতলা পর্দার মতো থাকে ওইটা উঠিয়ে নেব। এটা উঠিয়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সহজেই পর্দাটা উঠে আসছে। আমি এভাবে সবগুলো টুকরোর পর্দা উঠিয়ে নেব। এই উপরের পর্দাটা উঠিয়ে নিলে আমরা যখন রান্না করব এই কলিজাটার ভিতরে মশলাটা ঢুকবে। রান্না করার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 2 টুকরো দারচিনি, 4টি এলাচ, 5টি লবঙ্গ, একটি তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিয়েছি, 8 থেকে 10টি গোলমরিচ, একটি বড় এলাচ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। মশলাটা থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ ছাড়বে তখন আমরা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে 2 স্পুন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি এখানে 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন জিরা গুঁড়ো, 1 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। গুঁড়া মশলাগুলো দিয়ে অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিবেন।
পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মশলাটার সাথে ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে মশলাটা কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে মিক্সড করে দিব, ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকেই টুকরো করে রাখা কলিজাগুলো আমি এখানে দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিক্সড করে দেব। কলিজাগুলোকে আমি কিছুক্ষণ এই মশলার সাথে ভেজে নেব। মশলার সাথে কলিজাগুলোকে ভাজার কারণে এই মশলাগুলো কলিজার ভিতরে ঢুকতে পারবে। মশলার সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। আমি এখানে কলিজাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আমি অফ ক্যামেরায় কলিজাগুলোকে কয়েকবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারাও খেয়াল রাখবেন কলিজাগুলো যেন নিচ থেকে লেগে না যায়। কলিজাগুলো লেগে গেলে এটার টেস্ট ভালো আসবে না। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানি দিবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা রান্নার আগেও কলিজাগুলোকে 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। ঝোলটা যখন ভালোভাবে বলক চলে আসবে এ পর্যায়ে আমি 4টি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি কলিজা ভুনায় ঝোল রাখবো না, একটু মাখা মাখা গ্রেভি করব। কলিজা মাখা মাখা হলেই খুব ভালো লাগে। দেখুন আমার কলিজা ভুনাটা কি সুন্দরভাবে হয়ে গেছে। এই কলিজা ভুনাটা আপনি পোলাও, সাদা ভাত, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।